কিউ কাকা জাল তো থুইলে আবুর মত পরে তো না না চালছব কে আমরার বাকার নেসি বিসرتিছি কাকা টাকা গুলো কা আঙ্গুসি দেনা অরে হাসাই তো তুই আঙ্গুসি আগে গলি কে

man qara a roboy bu ham varenson ha varenson <fartil>

আমরা বাজার কিনু না আঙ্গো বসে ঘুরে দাও কি পয়সা দিম তুমি গো হ্যাঁ কেটা মানে 5000 টাকা যে পকেটে তুলে হিডা কে আর 5000 টাকা দিছ তোমরা আমারে আমারে যে পয়সা দিছ তার প্রমাণ আছে বাপ রে বাপ মিছা কথা কইরি খারে তোমার প্রমাণ দিতেছি কাকা ইন কি আছেন

কার কাছে বিচার দিবেন নিগাইছি আমরা মাদুর সাহেব আমরা পাগল তো গুনছি এক বছরের নামে তেলে এক বছর মাসার বন্নি বাইতে নে জাগে আঙ্গো পাগল ছুবের দিনকে এটা কেমনে সম্ভব মাদুর সাহেব মাছটি নই নিলাম এই পানি আমি কেমনে করে নে কইছে বুঝছি তুমি তোর মাছ পানি বাইতে নে আর না এক মাসের দশ হাজার টাকা দিয়া তুমি যাওগা আইরে হাই এক পাগা চার কাছে বৈছে জিপি টাকা মাইছিলাম আজকাল শুধু মূল দেন নাকবো বাসো আছেন টাকা দি যা ভালোই কে মাংস কি খান জানি Hm? Mm? Telembro xeiga mo Assalamu alaikum. Mm?